আসলে মাহফুজ ভাই, আমাদের বোর্ডের ভেতরে একজনে শুধু একটু বোরিং ফিল করতেছে, আমাদের অপু ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই অপু ভাই সম্পর্কে আপনি কিছু কি বলবেন?
অপু একটু শারীরিকভাবে একটু দুর্বল ছিল, নোনা পানি অভ্যস্ত থাকে না সবাই, আর ও ওই একা একা ঘুরতেছে, কেন যে ঘুরছে চলেন আমরা একটু দেখি। দেখেন সবাই সঙ্গে কিন্তু লোক আছে, সবাই গ্রুপ নিয়ে আছে, সবাই গ্রুপ নিয়ে আছে, কিন্তু এইদিকে আপনি দেখেন অপু এইদিকে জঙ্গলের ভিতরে একা একা ও কোথায় গেল সেটি আমরা যদি একটু চেক করি। বুঝলাম না ও ওই যে পাওয়া গেছে তার, ওই যে পাওয়া গেছে।
মনে করলাম যাবো, কিন্তু যাওয়ার উপায় নেই।
কোথায় গিয়েছিলে তুমি?
আমি একটু ভিতরে গিয়েছিলাম কিছু দেখার জন্য, দুইটা হরিণ দেখছি আর একটা ওই কালো ছাগল দেখছি।
তুমি কি মানসিকভাবে এখন পুরোপুরি সুস্থ?
কেন, আমি কি অসুস্থ ছিলাম মানসিকভাবে মনে হয়?
গোসল করার তুমি রাত্রে একটু হালকা অসুস্থ ছিলে, এখন গোসল করার পরে তো আমার সুস্থতা বেড়ে গেছে, শরীরে একটু অসুস্থ ছিল।
গোসল করার পরে সবাই সুস্থতা একটু বেরিয়ে যাওয়ার কথা।
তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমার অবস্থা ভালো।
আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ সে, কিন্তু গ্রুপে থাকবা, গ্রুপে আসছে, গ্রুপে থাকতে হবে, গ্রুপের বাইরে যাওয়া যাবে না।
হ্যাঁ
এখানে বন্য হিংস্র প্রাণীর বসবাস, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, সবাই একসঙ্গে একসঙ্গে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার জন্য একটু সতর্কভাবে থাকতে হবে। আচ্ছা।